নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা সঞ্চয়িতা। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক সঞ্চয়িতা। জয়গোপালের সঙ্গে আমার পরিচয় সে প্রায় বছর পাঁচেক হয়ে গেল। এই 5 বছরে অনেক দেখেছি এবং জয়গোপাল সম্পর্কে আমার ভীতি ক্রমশ বেড়ে গেছে। আসলে জয়গোপাল ভারী অমায়িক, নিরীহ ছেলে, কোনো দোষ নেই, বিনয়ী, বিদ্বান, মিতব্যয়ী। কিন্তু জয়গোপালের এই শেষ গুণটি, এই মিতব্যয়িতাই আমার পক্ষে মর্মান্তিক। তখন প্রথম আলাপ। একদিন শীতের দুপুরবেলায় জয়গোপালের সঙ্গে দেখা। জয়গোপাল মৃদু হেসে এগিয়ে এলো, এই যে কি খবর, এসো এই পার্কে বসে একটু গল্প করা যাক। ভালো কথা, ফ্রুট খাবে? শীতের দিনে ফ্রুট খাওয়া ভালো। জয়গোপাল 2 পয়সার টোপা কুল কিনে নিয়ে এলো। দুজনে পার্কে ঘাসের ওপর বসে আছি, কথাবার্তা বলছি। এমন সময় এদিক ওদিক তাকিয়ে জয়গোপাল পকেট থেকে একটা ডায়েরি বার করে খুটখুট করে লিখে আবার ভাঁজ করে রাখল। আমার কেমন কৌতূহল হলো। প্রশ্ন করলাম, কি ব্যাপার? মৃদু হেসে জয়গোপাল বলল, না কিছু না। অনেকদিন পরে জয়গোপালের বাড়িতে একটা অন্যায় কাজ করেছিলাম। টেবিলের ওপর ডায়েরিটা রয়েছে, স্নেহ স্নান করতে গেছে। ডায়েরিটা খুলে দেখলাম ওই তারিখে লেখা রয়েছে দুপুরবেলা চ্যারিটি 2 পয়সা, টোপাকুল 27টা, আমি 18টা, অমুক 9টা। এইরকম ছোট বড় খরচের খতিয়ান পাতায় পাতায়। সকালবেলা জিলিপি 2 আনা, আমি 3, বলরাম 1। এমনকি দৈনিক কটা করে কাঁচা লঙ্কা খরচ হচ্ছে তার হিসেব। গুনে দেখলাম 5-6 দিন যোগ করে যেই 25টা হচ্ছে তার পাশে লেখা আনুমানিক 1 ছটাক 1 আনা। আর বেশি দেখার সুযোগ পেলাম না। জয়গোপাল স্নান সেরে ফিরে এলো খালি গায়ে, গলায় পইতে, তাতে অনেকগুলো বিরাট বিরাট চাবি ঝুলছে। আমি বললাম, তোমরা বামুন তা তো জানতাম না, বসু কি বামুন হয়?
না না, সেই জন্যে পৈতে নয়, এ চাবি ঝোলানোর খুব সুবিধা হয় কি না তাই আমি পৈতে ব্যবহার করি। আসলে আমার পৈতে টইতে কিচ্ছু হয়নি। জয়গোপাল ব্যাপারটা বুঝিয়ে বলল আমাকে। জয়গোপালের চাকরকে ডেকে চা করতে বলল। চাকর চায়ের জল চাপিয়ে এসে আবার দাঁড়ালো। কি চাই? জয়গোপাল জিজ্ঞেস করলো। চা, চাকর জানালো। হ্যাঁ বলে জয়গোপাল ওদের পুরনো আমলের ভারী লোহার সিন্দুকটা খুলে ফেলল। তারপর আমাকে ডাকলো, এই ডালটা একটু তুলে ধর তো। ডালাটা তুলে ধরলাম। সিন্ধুকের মধ্যে শুধু কৌটো, ছোট বড় নানা আকারের, সবগুলোর গায়ে লেবেল মারা, চা, হলুদ, ছোলার ডাল, যাবতীয় জিনিস সিন্দুকের মধ্যে। জয়গোপাল চায়ের কৌটো বার করে মেপে 2 চামচ চা দিল চাকরের হাতে। তারপর আবার খুব যত্ন করে সিন্দুক বন্ধ করল। আমি ঘরে ঘন্টা দেড়েক ছিলাম। এর মধ্যে আমাকে বার সাতেক সিন্দুকের ডালা ওঠানো নামানোয় সাহায্য করতে হলো। কনুইয়ের থেকে কবজি পর্যন্ত আর ঘাড়ের দুপাশে পিঠ দিয়ে ঘুরে বুক পর্যন্ত রীতিমতো ফুলে গেল। পরে শুনেছিলাম জয়গোপালের মতো নিরীহ অমায়িক ছেলে বহুবার প্রেমে ব্যর্থ হয়েছে শুধু এই একই কারণে। একবার মল্লিক মশাই দু হাতে প্লাস্টার করা একটি মেয়েকে রাস্তায় দেখিয়ে আমাকে বলেছিলেন জয়গোপালের সদ্য প্রাক্তন প্রেমিকা কাল 4 ঘন্টা জয়গোপালের বাড়ি গল্প করেছে। আমি কিন্তু অবিশ্বাস করিনি। আমি মল্লিক মশাইকে জিজ্ঞাসা করেছিলাম, জয়গোপালকে চিনলেন কি করে? জয়গোপালকে চিনব না? মল্লিক মশাই বললেন, আমার পিসেমশাইয়ের বাবাকে ওর ছোট ঠাকুরদা খুব ভালোবাসতেন। মরার সময় বলে গিয়েছিলেন, তোকে এমন জিনিস দিয়ে গেলাম 3 পুরুষ বসে খাবি। উইলে দেখা গেল পিসিমশাইয়ের বাবার নামে একটা কাঁঠাল কাঠের পিঁড়ি। সব কৃপণ ব্যক্তি নিয়েই এই ধরনের গল্প থাকে। মল্লিক মশাইয়ের গল্প হয়তো তাই, কিন্তু জয়গোপাল সম্পর্কে আমার শিক্ষা সম্পূর্ণ হয়েছিল এ গল্প শোনার অনেক পরে। ভীষণ বৃষ্টি নেমেছে, রাত 10টা বাজে প্রায়। জয়গোপালের বাড়ির গাড়ি বারান্দার নিচে দাঁড়িয়ে আছি একটা থামের আড়ালে। এমন সময়, আরে নক্ষত্রবাবু না, আরে এসো, ভেতরে এসো, বাইরে কি করছো? জয়গোপাল আমাকে জোর করে বাড়ির মধ্যে ঢোকালো। বৃষ্টি তো ছাড়বে না, তুমি এখানেই ডিনার করে যাও।
দিন কয়েক আগে আমার কনুইয়ে একটা ফোড়া উঠেছিল। আশঙ্কায় ছিলাম সিন্ধুকের ডালা তুলতে না হয় আবার। তার বদলে ডিনার ভাবাই যায় না। একসঙ্গে খেতে বসলাম। দুই প্লেট দুটো আটার রুটি, একটা আমার, একটা জয়গোপালের। তারপরে খাবে কি দিয়ে? কি দিয়ে খেতে ভালোবাসো, গুড় না কাঁচা লঙ্কা? জয়গোপালের প্রশ্ন, সেই সঙ্গে চাকরের প্রবেশ। একটা প্লেটে 8 চামচ পরিমাণ গুড় আর একটা কাঁচা লঙ্কা নিয়ে। বাইরে তখন অঝোরে বৃষ্টি পড়ছে। জয়গোপাল আমার মনে সঞ্চয়ের কামনা ঢুকিয়ে দিয়েছিল। যখন তখন দেখা হলেই বলতো, কিছু জমেছে তো হাতে নাতে? এখন জমাবার মতো অবস্থা আমার নয়। কিন্তু জয়গোপাল নিজের উদাহরণ দেখাতো, ভিখিরিদের উদাহরণ দেখাতো, বলতো সবাই কিছু কিছু জমিয়ে যাচ্ছে। কখনো কখনো জয়গোপাল আমাকে দু একজন অমিতব্যয়ী লোকের জীবনের করুণ কাহিনী শোনাতো। মানিকগঞ্জের গোপাল চৌধুরী আপন ভাগ্নেকে যে পায়ের জুতো বেচতে দেখেছেন, ভেড়া মারার কোন এক জমিদারি সেরেস্তার নায়েব ছিলেন জয়গোপালের কোনো এক বন্ধুর বাবা, তার প্রসঙ্গের মধ্যে মধ্যে আসত। প্রচুর উপার্জন করতেন ভদ্রলোক, কিন্তু নিম পাতা সেদ্ধ আর ডাল ভাত ছাড়া কিছুই খেতেন না। আর সেই নিম পাতাও কিনতে হতো না। তার সেই কাছারি ঘরের সামনেই ছিল বিরাট একজোড়া নিম গাছ। জয়গোপাল এই কাহিনী বলা বাল্যকালে একাধিকবার সুদীর্ঘ নিঃশ্বাস ফেলত। মল্লিক মশাই এসব কথা শুনে বিশেষ উত্তেজিত হয়ে যেতেন। আমাকে আলাদা পেলেই বলতেন, ডুববেন মশাই, জয়গোপাল আপনাকে পথে বসিয়ে ছাড়বে। ও একটা থার্ড ক্লাস কৃপণের সঙ্গে মেলামেশা করতে আপনার ঘেন্না হওয়া উচিত মশাই। কৃপণের এই শ্রেণীবিভাগ বিষয়ে মল্লিক মশাইয়ের একটা থিওরি ছিল। সব কৃপণই যাতায়াতের পয়সা বাঁচানোর জন্য গাড়িতে না উঠে গাড়ির পিছনে পিছনে দৌড়ে যায়। যারা ট্যাক্সির পিছনে দৌড়ায় তারা ফার্স্ট ক্লাস। এরই মধ্যে বড় ট্যাক্সি ছাড়া আরও কিছু পিছেই দৌড়ায় না, এই ধরনের অভিজাত প্রথম শ্রেণীও একটা আছে। প্রসঙ্গত, সেই সময়ে কলকাতায় বড় ছোট দুই রকমের ট্যাক্সি ছিল, দুই রকম ভাড়ার। কিছু কিছু আয়েশি কৃপণ ফিটন রিক্সা এইসব স্লথ গতি যানের পিছনে দৌড়ায়, তাদের পয়সা বাঁচানো খুব ইচ্ছে, কিন্তু শারীরিক সামর্থ্যের অভাব। এরা দ্বিতীয় শ্রেণীর। তৃতীয় শ্রেণীর কৃপণেরা ট্রাম বাসের পিছনে দৌড়ায়। ট্যাক্সি কিংবা ফিটনের পিছনে দৌড়ে বেশি টাকা বাঁচানোর মতো মনের প্রসারতা বা উদারতা এদের নেই।
ট্রামের কিংবা বাসের পিছনে দৌড়ে 2-4 পয়সা বাঁচাতেই এদের যা আনন্দ। জয়গোপাল এই শ্রেণীর, তাও নিকৃষ্ট পর্যায়ের। এর মানসিকতা দ্বিতীয় শ্রেণীর ট্রামের পিছনে দৌড়ানোর। ফার্স্ট ক্লাস ভাবতেও ওর বুক কেঁপে ওঠে। মল্লিক মশাই আমাকে গালাগাল করতেন, আরে দৌড়াবেনই যখন বড় ট্যাক্সির পিছনে দৌড়ে 5 টাকা বাঁচবে, আমার পিছনে দৌড়ান, তা নয় সেকেন্ড ক্লাস ট্রাম ওই জয়গোপালের পিছনে দৌড়াচ্ছে। এইসব বলে তারপর আমাকে বলতেন, নিন এবার এক প্যাকেট সিগারেট কিনুন। সঞ্চয়ের বিষয়টা একবার পার্কে বসে স্থির মস্তিষ্কে ভাবতে হচ্ছে। একদিকে জয়গোপাল, অন্যদিকে মল্লিক মশাই। সঞ্চয়ের বাসনা আমার প্রবল হয়ে উঠল। কাউকে কিছু না জানিয়েই গোপনে গোপনে একদিন ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে গেলাম। অ্যাকাউন্ট খোলা খুবই সোজা, শুধু যদি আপনার এমন একজনের সঙ্গে পরিচয় থাকে যার ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আমি অনেক ভাবলাম, কিন্তু এমন একজনের কথা ভাবতে পারলাম না আমার চেনার লোকের মধ্যে যার ব্যাংক অ্যাকাউন্ট আছে। বাধ্য হয়ে আবার জয়গোপালের শরণাপন্ন হতে হলো। কিন্তু আশ্চর্য, জয়গোপালেরও কোনো অ্যাকাউন্ট নেই। সে দেখলাম একটা সঞ্চয়িতার মলাটের মধ্যে টাকা রাখে। সঞ্চয় করার জন্যই তো সঞ্চয়িতা। এর মধ্যে বাবা টাকা জমাতেন, আমিও জমাই। এই কাপড়ের মলাট একটু ব্লেড দিয়ে ছিঁড়ে ভেতরে ঢুকিয়ে রাখবে। এক এক দিকের মলাটের 50টা করে 10 টাকার নোট, দুদিকের মলাট ভরে গেলে পুরো 1000 টাকা। জয়গোপাল নিশ্চয়ই আমাকে খুব বিশ্বাসী বলে ধরে নিয়েছিল। মাথার কাছে কালো শক্ত কাঠের আলমারি খুলে দেখালো প্রায় 300-400 সঞ্চয়িতা তাকে তাকে যত্ন করে সাজানো। জয়গোপালের ওপর ওখান থেকে বেরিয়ে গেলাম মল্লিক মশাইয়ের বাড়িতে। মজুমদার সাহেবও রয়েছেন। মল্লিক মশাই খুব হাসলেন। হো ব্যাংকে টাকা রাখবে বুঝি? পরে তুলতে চান তো? বিপদ আপদে পড়লে টাকাটা আপনি তুলতে চাইবেন তো? মল্লিক মশাইয়ের প্রশ্নের উত্তরে বললাম, সে কে না চাইবে, আমার টাকা আমার প্রয়োজনে আমি তুলব। এক টুকরো সাদা কাগজ এগিয়ে দিয়ে মল্লিক মশাই বললেন, আমার নাম লিখুন তো এখানে। নাম লেখা হলো, কিন্তু মল্লিক মশাই প্রসঙ্গ পরিবর্তন করে অন্য এক সরস্বত আলোচনায় মনোনিবেশ করলেন। ঘণ্টাখানেক পরে আমি অধৈর্য হয়ে বললাম, তা আপনারও কি ব্যাংক অ্যাকাউন্ট নেই? আমার কাছে কি নেই সেটা বড় কথা নয়, আপনার থাকবে কিনা সেটা বড় কথা। নিন, নিজের নাম লিখুন।
মল্লিক মশাই তখন হ্যাকিমি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন। কণ্ঠস্বরে আদেশের ভাব দেখলাম। তবু আমি বললাম, একবার তো সই করলাম, আবার কেন? আরে মশাই, যা বলছি করুন। এইবার আবার সই করার পরে মল্লিক মশাই আমার সই দুটো মজুমদার সাহেবের হাতে দিয়ে বললেন, দেখুন তো এই দুটো একই হাতে লেখা কিনা। মজুমদার সাহেব বললেন, অসম্ভব মশাই, একই চেহারায় যেমন দুজন লোক হয় না, তেমনই একই রকম সই একই লোক দুবার করতে পারে না, যতই চেষ্টা করুক কিছুতেই মিলবে না। এবার আমি নিজের দুটোর দিকে তাকিয়ে দেখলাম, একেবারে দুরকম, কোনো মিল নেই। স্পষ্ট বুঝতে পারলাম টাকা জমা দিলে আর রক্ষা নেই, সই মিলবে না, টাকাও উঠানো যাবে না। কিন্তু অনেক লোকে তো ওঠায়। এরপরেও আমি কি করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সক্ষম হয়েছিলাম সে রহস্য আমি নিজেও এখনো পর্যন্ত স্পষ্ট বুঝে উঠতে পারিনি। সে বিষয়ে কোনো আলোচনায় প্রবেশ করা আমার পক্ষে খুব সম্মানজনক হবে না। মল্লিক মশাই যা বলেছিলেন তা কিন্তু মিলল না। ব্যাংক আমার চেক অনেক সময়ই ফেরত দিয়ে দিত বটে, কিন্তু আমার সই মিলছে না বলে নয়, একেবারে অন্য এক সামান্য কারণে, অ্যাকাউন্টে টাকা নেই বলে। এত কম টাকা তুলতাম একেবারে যে সই মেলানোর প্রশ্ন বোধ উঠত না। এইভাবে কিছুদিন চলল। তারপর একদিন ধীরে ধীরে কি করে আমার ব্যাংক উৎসাহে ভাটা পড়ল। টাকা জমা দেওয়া বহুদিন বন্ধ। একাধিকবার টাকা তুলতে গিয়ে জানলাম আর টাকা তোলা যাবে না, তুলতে গেলে অ্যাকাউন্ট বন্ধ করে তুলতে হবে। ইচ্ছার অভাবে এবং বিশেষত অ্যাকাউন্ট বন্ধ করার নানা কাল্পনিক হাঙ্গামার কথা ভেবে কিছু আর করলাম না। ব্যাংকে আমারও একটা অ্যাকাউন্ট আছে, আমার নিজের নামে পাস বই, চেক বই আছে। আমার কুৎসিত স্বাক্ষর কোনো এক লাল চামড়া দিয়ে বাঁধানো মোটা দামি লেজার খাতার অসংখ্য ধনী লোকদের স্বাক্ষরের সঙ্গে সযত্নে রক্ষিত রয়েছে। আমার জীবনে এই গৌরবময় দিকটা পর্যন্ত কি অনায়াসে অবহেলা করলাম। ভুলেই গিয়েছিলাম বলা উচিত। হঠাৎ 6 বছর পরে সেদিন ব্যাংক থেকে একটা চিঠি এসে উপস্থিত। পঙ্গু তর্জমায় চিঠিটা এইরকম দাঁড়ায়: আমাদের ব্যাংকে 1957 সালের নভেম্বর মাস হইতে আপনার অ্যাকাউন্টে আর কোনো কাজ করবার হয় নাই। শেষ কারবারের তারিখে আপনার জমা টাকার পরিমাণ ছিল 21 টাকা 62 নয়া পয়সা। আমার ব্যাংক আইনে সূত্রে পঞ্চম সূত্র অনুযায়ী অ্যাকাউন্টে 25 টাকা কম জমা থাকিলে প্রতি অর্ধ বৎসরে 1.5 টাকা করিয়া কাটিয়া লওয়া হয়। তদুপরি উক্ত আইনে সূত্র বিশেষ উপযুক্ত অনুযায়ী যেহেতু আপনার চেক বই দেওয়া হয়েছিল, উক্ত আইন 29 সূত্রের দণ্ডাদেশ অনুযায়ী যেহেতু আপনার গচ্ছিত অর্থ 100 টাকার কম ছিল, প্রতি মাসে 25 নয়া পয়সা হিসেবে আপনার হিসেব হইতে কাটিতব্য।
এমতো অবস্থায় আপনার 21 টাকা 62 নয়া পয়সা কাটিয়া আপনার অ্যাকাউন্ট বন্ধ করা হইল বলিয়া আপনাকে নিবেদন করা যাইতেছে। ইতি 22/5/63। আপনার বিশ্বস্ত অস্পষ্ট স্বাক্ষর। এমন নিদারুণ নির্মম চিঠি জীবনে আমি খুব বেশি পাইনি। সারাদিন ধরে মাথা ঘুরতে লাগলো। 21 টাকা, 21 62 টাকা নয়া পয়সা। রাতে ভালো করে ঘুম হলো না। শেষ রাতে ভালো করে স্নান করলুম। তারপর এক কাপ চা খেয়ে ব্যাংকের এজেন্টের চিঠি লিখলাম। প্রিয় মহাশয়, আপনার অমুক তারিখে পত্রের জন্য ধন্যবাদ। আমার অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে তাহা আমাকে জানাইয়া সদাশয় পরিচয় দিয়েছেন। কিন্তু এই বিষয়ে আমার একটি বক্তব্য আছে। 1957 সালের নভেম্বর হইতে এই পর্যন্ত 64 অর্থ বৎসর অতিক্রম হইয়াছে। প্রতি 6 মাসে যদি 1.5 টাকা হয় তাহলে 21 টাকা কাটা যাইবে। তদুপরি এই 79 মাসে 25টা নয়া পয়সা করিয়া 19 টাকা 75 নয়া পয়সা আমার নিকট আপনাদের প্রাপ্য, অর্থাৎ মোট 40 টাকা 75 নয়া পয়সা আপনার এই পর্যন্ত আমার কাছে পাইবেন। ইহার পরিবর্তে আমার 21 টাকা 62 নয়া পয়সা আপনারা কাটিয়াছেন। আমি সৎ ব্যক্তি, এইরূপ হিসেবে 19 টাকা 13 নয়া পয়সা আপনাদের ক্ষতি হইতেছে। আমি ইহা হইতে দিতে চাহি না। আমি আপনাদের ব্যাংকে আমার নিকট একটি অ্যাকাউন্ট খুলিতে বলি, আপনাদের কোনো টাকা পয়সা জমা দিতে হইবে না। এই 19 টাকা 13 নয়া পয়সা জমা থাকিলেই চলিবে, তবে চেক বই দিতে পারিব না। আর যেহেতু আপনাদের জমা 25 টাকার কম, আপনাদেরই আইন অনুযায়ী প্রতি 6 মাসে 1.5 টাকা করিয়া কাটিব। এইরূপে আমি 14 বৎসরে আপনাদের 42 টাকা কাটা যাইবে, অর্থাৎ 1978 সালে আপনাদের নিকট হইতে আমি আমার প্রাপ্য অর্থ লইয়া আসিব। আশা করি এই আইনসম্মত ব্যবস্থা আপনাদের কোনো অসুবিধা হইবে না। ইতি ভবদীয়।